একজন সরকারি কর্মচারী, মহিলা কর্মচারী, তিনি তার চাকরি জীবনে দুইবার মাতৃত্বকালীন ছুটি পায় বা প্রসূতিকালীন ছুটি। সেটি কীরকম? প্রসূতিকালীন ছুটি হচ্ছে অর্থাৎ গর্ভাবস্থায় তিনি প্রসবকালীন সময়ে যে অফিস করতে পারবেন না, এই সময়ে সরকার 6 মাস পর্যন্ত তাকে মাতৃত্বকালীন ছুটি দিয়েছে। অর্থাৎ তাকে অবশ্যই তিনটি সন্তান নিলে সেক্ষেত্রে দুইটি সন্তানের জন্য নিতে হবে মাতৃত্বকালীন ছুটি। অর্থাৎ তিনটি বা চারটি সন্তান নিলে সে কিন্তু সেক্ষেত্রে কোনো মাতৃত্বকালীন ছুটি পাবে না। তার চাকরি জীবনে দুইটি সন্তানের জন্যই তিনি মাতৃত্বকালীন ছুটি পাবে। এখন কথা হচ্ছে, অনেকের যদি চাকরি নেবার পূর্বে একটি বাচ্চা থাকে, তাহলে হ্যাঁ, পরবর্তীতে আরও দুটি বাচ্চা নিলে সেক্ষেত্রেও কিন্তু সেখানে দুইবার সে মাতৃত্বকালীন ছুটি পাবে। তো মাতৃত্বকালীন বা প্রসূতিকালীন ছুটির যে বাংলাদেশ সার্ভিস রুলসের যে বিধিবিধান, সেটি নিয়ে আজকে আলোচনা করব, তো সাথে থাকুন। বাংলাদেশ সার্ভিস রুলস বিধি 197-তে মাতৃত্বকালীন ছুটি সম্পর্কে বিস্তারিত বলা হয়েছে। যদিও পরবর্তীতে এ ছুটি একাধারে 6 মাস পর্যন্ত বর্ধিত করা হয়েছে। অর্থাৎ পূর্বে এটি 4 মাস ছিল, এটি আরও 2 মাস বৃদ্ধি করা হয়েছে। আবার নতুন যোগদানকারীদের ক্ষেত্রে শিশুর জন্মের পরও এ ছুটির বিধান রাখা হয়েছে, নতুন যোগদান যারা করবেন। আসুন বিএসআর এর যে মূল বিধি সেটি একটু জেনে নেই এবং দেখে নেই। সেটি ইংলিশে দেওয়া আছে, সেটি আমরা একটু জেনে নেব। মূল বিধি 197-তে বলা আছে, where a female government servant applies for maternity leave, the authority mentioned in rule 149 or as the case may be rule 150 shall grant such leave for a period for 4 months from the date of commencement of the leave or her confinement for the purpose of delivery, whichever is earlier. 1 এতে বলা আছে বা maternity leave under the rules shall not admissible more than twice during the tenure of service of a female government servant. 1-এর বিতে বলা আছে, the maternity leave granted under these rules shall not be debited against the leave accounts of the female government servant and she shall be entitled to receive full pay for the leave period at the rate she was drawing at the time of taking such leave. অর্থাৎ তিনি চাকরি ছুটিতে যাওয়ার সময় যে পরিমাণ বেতন পেতেন ওই পরিমাণ বেতনই তিনি মাতৃত্বকালীন ছুটি থাকাকালীন সময় পাবে এবং তার এই যে ছুটি, তার এই মাতৃত্বকালীন ছুটিটি তার চাকরি জীবনে জমাকৃত যে অর্জিত ছুটি সেখান থেকে বিয়োগ হবে না। অর্থাৎ এটি তার সার্ভিস বুকে উঠবে, কিন্তু এটি কোনো তার যে জমাকৃত ছুটি সেখান থেকে বিয়োগ হবে না এবং তিনি এই ছুটিকালীন ধরে নিতে হবে যে তিনি চাকরিরত অবস্থায় আছে এবং সে অনুযায়ী তিনি বেতন ভাতাদি পাবেন। তার মানে প্রথম বিষয় হচ্ছে এই ছুটিকে কর্মকাল হিসেবে গণ্য করা হবে এবং এই ছুটি কোনো প্রকার ছুটি হতেই বিয়োগ হবে না বা বাদ যাবে না। তার মানে এখানে কোনো মহিলা কর্মচারী প্রসূতি ছুটির জন্য আবেদন করিলে প্রযোজ্য ক্ষেত্রে বিধি 149 বা বিধি 150-এ বর্ণিত কর্তৃপক্ষ ছুটি আরম্ভের তারিখ অথবা সন্তান প্রসবের উদ্দেশ্যে আতুর ঘরে আবদ্ধ হওয়ার তারিখ ইহার মধ্যে যাহা পূর্বে ঘটিবে ওই তারিখ হইতে 6 মাসের ছুটি মঞ্জুর করিবেন। এই ছুটির আবেদন করলে কর্তৃপক্ষ চাইলে সেটি বাতিল করতে পারবে না, অর্থাৎ কর্তৃপক্ষ এটি বাধ্যতামূলকভাবে মঞ্জুর করবে। এই বিধির অধীনে প্রসূতি ছুটি একজন মহিলা কর্মচারী সমগ্র চাকরি জীবনে কিন্তু দুইবারের অধিক কোনোভাবেই পাইবে না। অন্যদিকে পুরুষকে কিন্তু আসলে পিতৃত্বকালীন বা এরকম কোনো ছুটি দেওয়া হয় নাই। তাকে যদি স্ত্রীর গর্ভকালীন অথবা প্রসবকালীন সময়ে কর্মস্থলের বাইরে থাকতে হয়, অবশ্যই ছুটি নিয়ে বাইরে থাকতে হবে, তার নৈমিত্তিক ছুটি হোক অথবা অর্জিত ছুটি হোক। তো এটি নিয়ে বারবার আলোচনা হলেও যে পিতৃত্বকালীন ছুটি দরকার, একজন মায়ের যেমন সন্তান প্রসবের পরে কিছু অসম্ভব ব্যাপার হয়ে পড়ে যে অফিস করা, ঠিক একজন পিতারও কিছু দায় দায়িত্ব থাকে, সে দায় দায়িত্ব পালনের জন্য একাধিকবার এ দাবি উঠলেও কিছু কিছু প্রাইভেট প্রতিষ্ঠানে যদিও পিতৃত্বকালীন ছুটি রয়েছে, কিন্তু সরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে পিতৃত্বকালীন কোনো ছুটি রাখা হয়নি। পরে 2012 সালে আমরা এই বিষয়টা জানি, পরে 2012 সালে দেখা যাচ্ছে যে এই যে মেডিকেল সার্টিফিকেট সহকারে আবেদন করার ক্ষেত্রে আরেকটি বিষয় কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। এই যে বিধি 184-তে বলা আছে যে এই যে প্রসূতিকালীন ছুটির আবেদন করবেন সেক্ষেত্রে অবশ্যই আপনাকে মেডিকেল সার্টিফিকেট সহ আবেদন করতে হবে। আপনি যে গর্ভবতী সেটি প্রমাণক হিসেবে আপনাকে দাখিল করে কিন্তু আবেদন করতে হবে। আপনি গর্ভবতী না হয়ে আবেদন করে ফেললেন সেটি কিন্তু না। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখতে হবে যে মাতৃত্বকালীন ছুটির ক্ষেত্রে আপনাকে অবশ্যই করতে হবে, অর্থাৎ মেডিকেল যে সার্টিফিকেট সেটি কিন্তু শো করতে হবে। আবার অনেকের গর্ভপাত হয়ে যায়, সে কিন্তু চাইলে ওই সময়টাকে সাধারণ ছুটি দেখিয়ে সেটি ছুটি বাতিল করে পরবর্তীতে আবার নিতে পারবে, অথবা সে চাইলে সেই সময়টাকে ছুটি হিসেবে 6 মাস ভোগও করতে পারবে। সরকারি কর্মচারীর এই ছুটি কখন পাওয়া যায় সেটি বলতে বোঝানো হয়েছে যে এই ছুটিটি পাওয়ার ক্ষেত্রে অবশ্যই এই যে চিকিৎসকের যে আছে, সার্টিফিকেট আছে, সেটি কিন্তু দাখিল করতে হবে। এটি ছাড়া কিন্তু এই ছুটি কোনোভাবেই মঞ্জুর হইবে না। আর যে বিষয়টি আরও কিছু ব্যতিক্রম রুলস রয়েছে, সেই রুলসগুলো আপনি ভিডিও ডেসক্রিপশনে একটি লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে চাইলে দেখে নিতে পারবেন। আমি কিছু রুলস আপনাদের পড়েও শোনাচ্ছি, আপনি শুনে নিতে পারেন। সেটি বাংলাদেশ সার্ভিস রুলস পার্ট 1-এর 197 এর বিধি নংয়ে বলা হয়েছে যে বা প্রতিস্থাপিত হইবে, সংশোধনী দেওয়া হয়েছে মূলত। প্রসূতি ছুটি 6 মাস। পরবর্তী গর্ভবতী হওয়ার পর যে তারিখ হইতে ছুটিতে যাওয়ার আবেদন করিবে ওই তারিখ হইতে 6 মাস ছুটি মঞ্জুর করিতে হইবে। তবে উক্ত ছুটি আরম্ভের তারিখ সন্তান প্রসবের উদ্দেশ্যে আতুর ঘরে আবদ্ধ হওয়ার তারিখের পরবর্তী কোনো তারিখ হইতে পারিবে না। অর্থাৎ ছুটি আরম্ভের সর্বশেষ তারিখ হইবে সন্তান প্রসবের তারিখ। উল্লেখ্য, গর্ভবতী হওয়ার সপক্ষে ডাক্তারি সার্টিফিকেট সহ আবেদন করা হইলে প্রসূতি ছুটি আবেদন না মঞ্জুর করার কিংবা 6 মাস অপেক্ষা কম সময়ের জন্য ছুটি মঞ্জুর করার বা ছুটি আরম্ভের তারিখ পরিবর্তন করার ক্ষমতা ছুটি মঞ্জুরকারী কর্তৃপক্ষের নাই। এখানে কিন্তু দেখুন একচ্ছত্র অধিকার মোটামুটি দেওয়া হয়েছে যে কোনোভাবে কর্তৃপক্ষ চাইলে এই ছুটিকে বাতিলও করতে পারবে না। আমরা জানি যে অর্জিত ছুটি বা সিএল ছুটি এগুলো নিলে সেগুলো কিন্তু ইচ্ছা করলে কর্তৃপক্ষ বাতিল করতে পারে, কিন্তু এই ছুটিটি বাতিল করতে পারবে না। বিএসআর 197-তে বিস্তারিত বলা আছে সেক্ষেত্রে অনুযায়ী। গেজেটেড কর্মকর্তাদের ক্ষেত্রে সরকার অথবা সরকার কর্তৃক ক্ষমতাপ্রাপ্ত কর্মকর্তা বা নন গেজেটেড কর্মচারীদের ক্ষেত্রে নিয়োগকারী কর্তৃপক্ষ অথবা ক্ষমতাপ্রাপ্ত কর্মকর্তা এই প্রসূতিকালীন ছুটি মঞ্জুরির জন্য ক্ষমতাপ্রাপ্ত হয়ে থাকে। অর্থাৎ উভয় ক্ষেত্রে অর্জিত ছুটি মঞ্জুরকারী কর্তৃপক্ষ প্রসূতিকালীন ছুটি মঞ্জুরকারী কর্তৃপক্ষ হিসেবে গণ্য হবে। অর্থাৎ অর্জিত ছুটি যে মঞ্জুর করতো সেই আসলে প্রসূতিকালীন ছুটি মঞ্জুর করবে। অর্থাৎ চাইলেই উপরে পাঠাতে হবে, সেক্ষেত্রে সময় লাগবে, এই ধরনের কোনো কথাবার্তা বলা যাবে না। সমগ্র চাকরি জীবনে প্রসূতি ছুটি দুইবারের বেশি প্রাপ্য নয়। বিএসআর 197(1) এতে বলা আছে প্রসূতি ছুটির হিসাব হইতে বিয়োগ হইবে না, ওই যে পূর্বে বলেছি। অর্থাৎ প্রসূতি ছুটির জন্য ছুটি অর্জন করিতে হইবে না এবং পাওনা ছুটি হইতে প্রসূতিকাল ছুটি বাদ যাইবে না। অর্থাৎ এই বিষয়টা হচ্ছে এই শুরুতে কেবল চাকরি হয়েছে, সেও যদি সন্তান সম্ভব হয়, সে যদি প্রসূতিকালীন ছুটি যায় তাকেও দিতে হবে। এখানে চাকরি স্থায়ী হওয়া বা স্থায়ী না হওয়ার কোনো ব্যাপার নেই। ছুটি ভোগকালে ছুটিতে যাওয়ার প্রাককালে প্রাপ্য বেতনের পূর্ণ হারে প্রাপ্য হবে সে। অর্থাৎ এই যে অনেকে বলে যে কিছু কিছু জিনিস পাবে না, কিছু কিছু জিনিস বলতে শুধু টিফিন ভাতাটা পাবে না, আর যদি যাতায়াত ভাতা থাকে সেক্ষেত্রে যাতায়াত ভাতাটা পাবে না, আর বাকি সমস্ত সুযোগ সুবিধা কিন্তু সে পাবে। অর্থাৎ তার যদি শিক্ষা ছুটিতে শিক্ষা সহায়ক ভাতা থাকে সেটি পাবে, মূল বেতন তো পাবে, বাড়ি ভাড়াও পাবে, চিকিৎসা ভাতাও পাবে। এই ভাতাগুলো কিন্তু তাকে দিতে হবে। অস্থায়ী সরকারি কর্মচারীও প্রসূতি ছুটি পাইবে। ওই অনেকে বলে স্থায়ী হইতে হবে, অস্থায়ী হওয়া যাবে না, অস্থায়ী হলে ছুটি পাবে না। না, কিন্তু বিষয়টা তা না, অস্থায়ী কর্মচারীও কিন্তু এই ছুটি পাবে।
1 এপ্রিল 2012 ধারা সন্তান প্রসবের সম্ভাব্য তারিখ চাকরির মেয়াদ 9 মাস পূর্ণ হয় নাই এইরূপ অস্থায়ী কর্মচারীকে প্রসূতি ছুটি প্রদান না করা সংক্রান্ত যে নোট ছিল সেখানে 197-তে সেটি বিলুপ্ত করায় চাকরির মেয়াদ নির্বিশেষে সকল অস্থায়ী কর্মচারীও প্রসূতিকালীন ছুটি পাইবে। তো পার্ট টাইম মহিলা ল অফিসার প্রসূতিকালীন ছুটি প্রাপ্য, শিক্ষানবিশ থাকলেও সেও প্রাপ্য। তো তারপরে আপনাদের যদি কোনো বিষয়ে জানার থাকে আপনি ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করলে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।